চলো এখানে দেখি আজ মঙ্গলবার দুপুরে মা কি রান্না করেছে। এখানে প্রথমেই আছে গরম গরম সাদা ভাত, ধোঁয়া ওঠা দেখো, এখনই নামলো ভাতটা। আর এখানে দেখি কি আছে। ও এখানে মাছের তেল ভাজা দেখো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছে, কত সুন্দর হয়েছে দেখো, এই সুপার কালার হয়েছে। আর এখানে দেখো উচ্ছে ভেজেছে, দেখো উচ্ছে ভাজা। আর এখানে দেখা দেখো মাছ ঝালদা করেছে, কত সুন্দর কালার হয়েছে দেখো মাছ ঝালদা, বড় রুই মাছের মাছ ঝালদা হয়েছে। আর এটা মাছের তেল ভাজা। আর এখানে দেখি কি আছে। ও এই দেখো সাথে মাছ ভাজাও আছে, দেখো রুই মাছ ভাজা। আর এখানে সকালকার একটু তরকারি আছে। আজকে তাহলে এই লাঞ্চ হবে, আর তোমাদের সবারই লাঞ্চ হলো কি না বলবে। আজকে এই তাহলে সবাই দাদা।